মহল্লার মেঘগুলো ভদ্রতা ভুলে চেঁচিয়ে বৃষ্টিকে ডাকছে। গত বর্ষায় যে ছেলেটা ছাতা হারিয়েছে সে নাকি এখনও জ্বরে ভুগছে। ওয়েদার ফরকাস্টিংয়ে বলা হচ্ছে শহরের অভিজাত এলাকায় আজ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হবে। অধিকাংশ রিকশা হুড তুলে চলবে। আচমকা শহরে মৌসুমি কবি বেড়ে যাবে। মধ্যরাতে অলিগলি সাময়িকভাবে নদী হয়ে রবে। আমার মহল্লায় তখন তুমুল ঝড় হচ্ছে। এর মাঝে কে যেন দরজায় কড়া নেড়ে যাচ্ছে। খুলে দেখি ভারী বর্ষণে ভেজা শরীরে এক বহিরাগত বৃষ্টি আমার ঘরে আশ্রয় নিতে যাচ্ছে। এরপর থেকে মহল্লার মেঘ আমাকে সন্দেহের চোখে দেখছে। বৃষ্টিকে মধ্যরাতে ডেকে বললাম, আমার ভীষণ জ্বর জ্বর লাগছে।